ও মন কার লাগিয়া গড়ছ তুমি অট্টালিকা বাড়ি, শূন্য হাতে যাইবা তুমি, শূন্য হাতে যাইবা তুমি এই দুনিয়া ছাড়ি। মাটির নিচে ছোট্ট ঘরটা যেথায় আসল বাড়ি, মাটির নিচে ছোট্ট ঘরটা যেথায় আসল বাড়ি। ও মন কার লাগিয়া গড়ছ তুমি অট্টালিকা বাড়ি, ও মন কার লাগিয়া গড়ছ তুমি অট্টালিকা বাড়ি। শূন্য হাতে যাইবা তুমি, শূন্য হাতে যাইবা তুমি এই দুনিয়া ছাড়ি। মাটির নিচে ছোট্ট ঘরটা যেথায় আসল বাড়ি, মাটির নিচে ছোট্ট ঘরটা যেথায় আসল বাড়ি। ও মন কার লাগিয়া গড়ছ তুমি অট্টালিকা বাড়ি, ও মন কার লাগিয়া গড়ছ তুমি অট্টালিকা বাড়ি। বাড়ি গাড়ি টাকা পয়সা থাকবে পড়িয়া, শূন্য হাতে দুনিয়া যাইবা ছাড়িয়া। বাড়ি গাড়ি টাকা পয়সা থাকবে পড়িয়া, শূন্য হাতে দুনিয়া যাইবা ছাড়িয়া। ছয় বেহারার পালকি চড়ে, ছয় বেহারার পালকি চড়ে যাইবা ভুবন ছাড়ি। মাটির নিচে ছোট্ট ঘরটা যেথায় আসল বাড়ি, মাটির নিচে ছোট্ট ঘরটা যেথায় আসল বাড়ি। ও মন কার লাগিয়া গড়ছ তুমি অট্টালিকা বাড়ি, ও মন কার লাগিয়া গড়ছ তুমি অট্টালিকা বাড়ি। আপন স্বজন করবে দোয়া দুহাত তুলিয়া, গহনা গাটি রঙিন পোশাক নিবে খুলিয়া। আপন স্বজন করবে দোয়া দুহাত তুলিয়া, গহনা গাটি রঙিন পোশাক নিবে খুলিয়া। সাদা কাফন গায়ে পরে, সাদা কাফন গায়ে পরে থাকবা একলা পড়ি।
মাটির নিচে ছোট্ট ঘরটা যেথায় আসল বাড়ি, মাটির নিচে ছোট্ট ঘরটা যেথায় আসল বাড়ি। ও মন কার লাগিয়া গড়ছ তুমি অট্টালিকা বাড়ি, ও মন কার লাগিয়া গড়ছ তুমি অট্টালিকা বাড়ি। শূন্য হাতে যাইবা তুমি, শূন্য হাতে যাইবা তুমি এই দুনিয়া ছাড়ি। মাটির নিচে ছোট্ট ঘরটা যেথায় আসল বাড়ি, মাটির নিচে ছোট্ট ঘরটা যেথায় আসল বাড়ি, মাটির নিচে ছোট্ট ঘরটা যেথায় আসল বাড়ি, মাটির নিচে ছোট্ট ঘরটা যেথায় আসল বাড়ি।